চাঁদপুর জেলার অন্যতম একটা থানা হচ্ছে শাহরাস্তি থানা। যারা শাহরাস্তি থানার মধ্যে বসবাস করেন তারা অবশ্যই জানেন শাহরাস্তি গেট বলা হয় দোয়াভাঙ্গা বাজারকে। ইতিমধ্যে আপনি যদি দোয়াভাঙ্গা বাজার এসে থাকেন তাহলে অবশ্যই লক্ষ্য করবেন দোয়াভাঙ্গা বাজারটা আপনার কাছে একেবারে অচিন মনে হবে বা অপরিচিত মনে হবে। দোয়াভাঙ্গা বাজার আপনার এখন মনে হবে কোনো যুদ্ধবিধ্বস্ত একটা জায়গা বা ভূমিকম্পর ভূমিকম্পপূর্ণ একটা অঞ্চল, এরকমই মনে হবে। যেদিকে তাকাবেন আপনার চতুর্দিকে অচেনা মনে হবে। মূল ঘটনা হচ্ছে যারা হচ্ছে সরকারি জায়গা দখল করে বিভিন্ন দোকানপাট বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করছে, সরকারি উচ্ছেদ অভিযানে এগুলো আসলে ভাঙা হয়েছে। তো এগুলো ভাঙার ফলে দোয়াভাঙ্গা বাজারকে একেবারেই চেনা যাচ্ছে না, এইরা অনেক অনেকাংশেই হচ্ছে ধ্বংসস্তূপের মতোই বোঝা যাচ্ছে। তো এখানে একটা দুঃখজনক বিষয় হচ্ছে এখানে অনেক মানুষের জীবিকার মাধ্যম বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন দোকানপাট ছিল। এই দোকানপাটগুলো ভাঙার ফলে ওই মানুষগুলো একেবারে বেকার হয়ে যাবে। এটা খুব দুঃখজনক একটা বিষয়। একটা সুফল হচ্ছে এখন দোয়াভাঙ্গা স্ট্যান্ডটা অনেক জ্যাম মুক্ত হওয়ার সম্ভাবনা আছে, এখানে বড় একটা স্ট্যান্ড তৈরি হবে। তবে এখানে যদি ভবিষ্যতে কোনো মার্কেট উঠে তাহলে যাদের দোকানপাট ভাঙা হয়েছে বা যাদের ব্যবসা প্রতিষ্ঠান চলে গেছে তাদেরকে অগ্রাধিকার দেওয়ার বিষয়টা প্রশাসনিকভাবে মাথায় রাখা উচিত। তো দোয়াভাঙ্গা এই সময় আপনি যদি যান অবশ্যই আপনার পথ হারানোর সম্ভাবনা একটু বেশিই থাকবে, কারণ দোয়াভাঙ্গাটাকে আপনি অবশ্যই চিনতে পারবেন না, একেবারে নতুন মনে হবে। তো এই জন্য এই বিষয়টাও সতর্ক থাকবেন। আর আরেকটা বিষয়ের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, বর্তমানে আমাদের শাহরাস্তির খালগুলা দখলদারদের হাতে বন্দি এবং জিম্মি হয়ে আছে। এটা উত্তম একটা সময় তাদের হাত থেকে এই খালগুলা দখলমুক্ত করে, এই খালগুলা পরিষ্কার করে জলাবদ্ধতা দূর করে খালগুলা জীবন ফিরিয়ে দেওয়া। এখানে দিনের বেলার ঘটনার পরে রাত্রে একটা ঘটনা আপনাদের শেয়ার করি। এই শাহরাস্তি দোয়াভাঙ্গা থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতে নিয়েছে এই স্বৈরাচারী সরকার। কিন্তু একটা বিষয় লক্ষ্য করেন, শাহরাস্তির এই জায়গাটা হচ্ছে একেবারে শাহরাস্তি পৌরসভার প্রাণ কেন্দ্র ধরা যায়, একেবারে খুব বিশেষ একটা জায়গা যেখান থেকে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যাতায়াত করে। এটা একেবারে মেইন স্ট্যান্ড বলা যায়। তো এই স্ট্যান্ডটার আশেপাশে একটু লক্ষ্য করে দেখেন, পুরো জায়গাটাই হচ্ছে অন্ধকার। এখানে আট দশটার উপরে হচ্ছে পিলার আছে, একটা পিলারও পৌরসভার কোনো সড়ক বাতি নাই। বিষয়টা দেখে খুবই খারাপ লাগবে যে কারো কাছে। দেখেন এইখান থেকে দালালের বাচ্চারা খালি চুষে টাকাই খায়া নিছে, কিন্তু কখনো এইখানে উন্নয়নের কোনো মানে বিষয়টা তাদের মধ্যে ছিল না। এখানে শুধু একটা সোলার প্যানেলের লাইট ছাড়া একটা পিলারের মধ্যে বা একটা কারেন্টের খাম্বার মধ্যে হচ্ছে একটা লাইট ছিল না। কতটা পরিমাণ অমানবিক এই কাজ। যদি হয় দোয়াভাঙ্গা রাতের অবস্থা, তাহলে বিভিন্ন ওয়ার্ডের কি অবস্থা করে রাখছে এবার আপনারাই বুঝে নেন বিষয়টা। বর্তমানে যারা পৌরসভা কর্মরত আছেন তারা বিষয়টা খেয়াল রেখে পৌরসভার সড়ক বাতিগুলা বিভিন্ন পিলারে লাগাই দিতে পারেন, কারণ বর্তমানে যাত্রীদের জন্য এবং কি যারা রাতে চলাফেরা করে তাদের জন্য অনেক উপকারে আসবে বিষয়টা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।